আজকে হচ্ছে আমাদের কোরবানির গরু নিয়ে আসতেছে। কোরবানির গরু কেনা হয়ে গেছে, এটা হচ্ছে ঈদের 7 দিন আগে হবে। তো গরু মনে হয় গাড়ির থেকে নামাচ্ছে। দুহা তখন ছিল হচ্ছে এই যে এই উঠানে মোটর সাইকেলটার উপর বসেছিল। তো গরু আসবে শুনে দেখা তো দূরের কথা, দেখা তো দূরের কথা, ওই ভয়ে আরও তাড়াতাড়ি করে চলে আসলো। আর আমি হচ্ছে মোবাইলটা রেডি করে রাখছি যে একটুখানি দেখবো, যে আমারও যাইতে ভয় লাগতেছে, নতুন গরু তো নামার পর ছোটাছুটি করতে পারে। এখন ওই যে একটু শব্দ পাওয়া যাচ্ছে, আসতেছে মনে হয়। দুহা নামাইতেই মনে হয় পারেনি এখনো। তো এই হলো অবস্থা। আর এখন হচ্ছে আসরের পরে, গরমে তো সবারই অবস্থা খারাপ, তার মধ্যে হাট থেকে হচ্ছে গরু কিনে নিয়ে আসলো মাত্র, গাড়ির থেকে এখনো নামায়নি।
বাদাই যাচ্ছে বাদাই
দুহা আসে না কে এখনো? আর আমার দিহান হচ্ছে এখানে একটা লাইট নিয়ে খেলাধুলা করতেছে।
ঘরে
গরু হচ্ছে আসে পড়ছে। আল্লাহ, এই জন্যই বলছি যে দুহা তুমি থাকো না ওই জায়গায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গরুটা খুব সুন্দর হয়েছে। তো ওই পাশে হচ্ছে গোয়াল, বাড়ির একদম পিছন সাইডে গোয়ালেই নিয়ে যাচ্ছে গরু। নতুন গরু তো, ওই জন্যে আসার পরে ছোটাছুটি করে, আমার খুব ভয় লাগে। তো এই তো দোহা, আল্লাহ হাফেজ বলো।
না, আরেকটা গরু নিয়ে আসবো মনে হচ্ছে,
কি আমরা গরুকে মালা পরাবো? হ্যাঁ,
আরেকটা গরু নিয়ে আসবো না।
আরেকটা না, ওরে আল্লাহ, একটাই হচ্ছে না, তুমি আরেকটা গরু নিয়ে আসার কথা বলতেছ। এবার আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।